ভাই মাত্র চোদ্দ টাকা ধরুন ভাই, চোদ্দ টাকা।
অফার দেন, অফার দেন। মাত্র চোদ্দ টাকা পার পিস আপনি সুতা চেন পেয়ে যাবেন সিয়াম ব্র্যান্ডের, সিয়াম ব্র্যান্ডের।
আর ভাই হ যে জি, এগুলো কালার গ্যারান্টি মাত্র তিরিশ টাকা পার পিস।
আচ্ছা, মানে এটা চায়না, ইন্ডিয়ান না।
যেটা চায়না, এটা
চমৎকার, যারা এগুলো নিতে চান আংটি মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি।
সো বন্ধুরা যারা নিতে চান এখানে ব্যবসা করার মতন হাজার আইটেম রয়েছে, যোগাযোগ করে চলে আসবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে আংটি, এটা হচ্ছে গোলাপ আংটি।
এটা কি আংটি ভাই? আচ্ছা, এটা দিয়ে একটা ব্যবসাকে আইডিয়া দেন তো ভাই, যারা কম আকারে ব্যবসা করবে, এই তিনটা যদি ব্যবসা করা যায় কত টাকা খরচ হবে, বিক্রি কত টাকা,
এটা ভাইয়া কম্বো যদি মিলাইয়া, হ্যাঁ আপনার খরচ ভাই ধরুন না একশো, দুইশো, দুইশো, দেড়শো, আড়াইশো টাকার মধ্যে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
আর কেমন দাম অফার?
এটা হচ্ছে মাত্র পঁচিশ টাকা ভাইয়া।
আগে কেমন সেল করছেন ভাই?
আগে ভাই আঠাশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
এখন মাত্র পঁচিশ টাকা, ও
উঠবো, উঠলে ব্যাগ আছে ভাই, আমার মাল কোনো নষ্ট পাইবো, মাল ব্যাক করে দিব। অফার পঞ্চাশ টাকা বেচেন পাঁচচল্লিশ, মাত্র পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ টাকা দেখেন।
আংটিতে একেবারে যদি সর্বনিম্ন লাভ করেন বিশ ত্রিশ টাকা লাভ হবে। কোনো পাগল করে দেয় আংটি নামাইছি, আংটি আসেন দেখা যান আমার দোকানটা, দেখা যান আংটিগুলা দেখছেন, এই যে আংটিগুলা দেখছেন, যে এটা প্রথম আংটির জগতে হিট মাল এই যেগুলা, ঠিক আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, দেখেন চমৎকার। হুম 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 আগে রোজার দিকে কেমন সেল করছেন, এই কুরবানি উপলক্ষে কেমন অফার দিবেন বলেন তো ভাই?
ভাই। এগুলা কিছু মাল আছে না বাটা জুতার, জুতার মতন রেট কম না বাড়ো না, এগুলা সেম মাল বুঝছেন নি, কমে কিন্তু বাড়ে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা বলেন তো?
এগুলো মাত্র বাউন্ন টাকা, আশি টাকা, মাত্র আশি টাকা, অনলি আশি টাকা।
মাত্র আশি টাকা।
জি জি কম্বো করতে পারবেন আংটি দিয়া, কালো আংটি দিয়া, এই যে এরকম কালো আংটি বাটারফ্লাই, এই যে দেখেন, এই যে আমি রইলো একটা জিনিস দেখাই, এই যে আংটি, জি আংটি, জি টপও আছে এটা,
এটা তো কম করা যায় না ভাই? আচ্ছা আচ্ছা, হুম হুম এটা ছিল আংটি, এটা ছিল লকেট, ডবল লাভে সেল করতে পারবেন।
জি
ওকে ভাই, তাহলে কিন্তু এই আইটেমটা রাখলে অনেক ভালো দামে সেল করতে পারবেন ভাই। ভাই বন্ধুরা, হুম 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 আমার আমার ছোট ভাই গ্যারান্টি সহকারে সেল করে বাচ্চা আংটি এবং পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই আসলে গ্যারান্টি ভাই, এগুলো অনেক ভালো মানের। এই যে ত্রিশ টাকা লক লকেট, আংটি আর লকেট মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এটাকে কি চেন বলা হয়? বেনিসেন, বেনিসেন।
বেনিছেন বেনিছেন।
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এর এই আইটেমটা কিন্তু ভালো চলে দেখেন, এই সে জুটি নিচ্ছেন, এগুলো কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
এই যে এমআর চেন গুলো দেখেন, এমআর চেন দেখছেন, এমআর পুরো হিট মাল। এটা হচ্ছে জুপিং এর ভাই। জি
ওকে, তারপরে কিছু আইটেম দেখেন।
রবিল ভাই, এগুলো হচ্ছে বেঙ্গলের চুড়ি, এই যে বেঙ্গল চুড়ি ডিজাইন আছে। আপনি চাইলে ভাই যারা কম নিবে বেশ নিব, যদি আপনি যদি চান ইনটেক এরকম গাঠটি আছে, গাঠটি নিতে গাঠটি দিব যদি কোন, এই যে এভাবে ডজন মিলা দিতে ডজন যদি কোন, অর্ধেক দিতে অর্ধেক দিব, কোনো সমস্যা না। ডিজাইন আছে ভাই, বুঝছেন, ডিজাইন আছে রবিল ভাই, যারা যেমন যেভাবে বিক্রি করতে পারে।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন এখানে গ্যারান্টি লকেট গুলো দেখেন, দেখছেন, এই যে লকেট গুলো, এই যে বেন চেন, এই যে ইয়া পয়সা চেন, এই লকেট গুলো এখানে হচ্ছে টাই ব্রেসলেট ভাই, এগুলো হচ্ছে টাই ব্রেসলেট গুলো দেখেন আপনাদের, এই যে এগুলো হচ্ছে টাই ব্রেসলেট ভাই, সে লেভেলের, এগুলো হচ্ছে টাই ব্রেসলেট।
হুম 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 আচ্ছা আচ্ছা, টাই ব্রেসলেট বলা হয় না ভাই?
জি ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ভাই, টাই ব্রেসলেট গুলোর ডিজাইন আছে। দেখেন একটু রবিল ভাই একটু দেখেন, এই যে এই ব্রেসলেট গুলো হচ্ছে চেন ব্রেসলেট, ঠিক আছে, এগুলো হচ্ছে চেন ব্রেসলেট।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এই যে নতুন মাখন মাখন ব্রেসলেট আছে ভাই, এই যে এগুলো নতুন মাল নামছে, এই যে ঈদের পরে মাল নামছে, দেখছেন, ঈদের পরে মাল নামছে, আরো ডিজাইন আছে।
খুবই সুন্দর ভাই, চমৎকার ভাই। আসলে আপনার আইটেমগুলো সবারই পছন্দ হয় দেখেন।
এগুলো গঞ্জের আইটেম কালার থাকে।
ওকে ওকে, আচ্ছা,
এই যে দেখেন নতুন পায়েল গুলো,
স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে লন, এই যে লন রবিউল ভাই, পায়েলগুলো দেখান একটু ভাই, সারাদিনে পায়েল বেছে
হুম হুম সেম দামে পেয়ে যাবেন। হুম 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 আপনাকে চকে ভাই বর্তমানে দশ হাজার টাকা মাল নিয়ে চকে আসতে হবে না,
ভাই। ডিজাইন আছে ভাই, ডিজাইন আছে রবিউল ভাই, ডিজাইন দেখছেন নি?
চকে না এসে সেম দামে মাল পাওয়া যাবে না ভাই?
আরে ভাই ইনশাল্লাহ ঘরে বসে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই।
ঘরে বসে আপনারা চকে রেটে মাল নিতে পারবেন।
ডিজাইন আছে রবিউল ভাই, ডিজাইন আছে।
ওকে,
এই যে কম দামি পায়েল ছিল ভাই রবিউল ভাই, সত্যি কথা আপনার ভিডিওতে একটা কথা বলি, এই ভিডিওতে আমার থেকে যারা তিন হাজার বাজেট করে, বিশ্বাস যদি করেন পাঁচ সাত হাজার টাকা দশ হাজার টাকা হয়ে যায়, কি নিব?
তাহলে দশ হাজার হয়ে যায়, হয়ে যায়। কারণ কি তারাও তো জ্ঞান আছে, যে তাদের জ্ঞান আছে আমি তিন হাজার টাকা মাল নিলাম, যে খরচ পড়বে দশ হাজার টাকা সেম খরচ পড়ে।
জি জি, তিন হাজার টাকা কি হয় ভাই? এমনও কাস্টমার আছে ভাই, বিশ্বাস যদি করেন, এমনও কাস্টমার আছে ভাই আমারে বিশ হাজার তিরিশ হাজার দশ হাজার পাঁচ হাজার অগ্রিম পাঠাই দিছে ভাই, আপনার মন মতো মিলে দেন, যারা নতুন ব্যবসা করে। সত্যি কথা ভাই, ভাই কি কমু মানে ওরা টাকা ভাই আগে আগে পাঠাই দেয়, আপনার মন মতন আপনি মাল মিলে দেন।
বোঝে না কোনটা চলবে কোনটা চলবে না
কেউ আছে অগ্রিম পাঠাই দেয়, মানে কিছু অগ্রিম দেয়, কেউ আবার পুরো টাকা দিয়ে দেয়, দশ হাজার পাঁচ হাজার বিশ হাজার তিরিশ হাজারও আছে। আমরা আমেরিকাতেও কাস্টমার মাল নেয়, অগ্রিম টাকা দিয়ে দেয়, কি কমু আর ভাই।
ইনশাল্লাহ। ওকে, এটা হলো ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার না ভাই? হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড, হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড নামবেন আর এদিকে তাকাবেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই বর্তমানে রোজার ঈদের পরে যারা এখন যারা কুরবানিদের জন্য যারা জুয়েলারি ইমিটেশন সংগ্রহ করবে কেমন লাভ হয় বলেন তো ভাই?
ভাই, লাভের কথা তো বললে লাভ না, লাভ তো আল্লাহর মধ্যে ভরপুর হইব ভাই।
এবং কালেকশন পাবেন সবচেয়ে গুরুত্ব।
কালেকশন পাবেন ভাই, ভাই পঞ্চাশ টাকা কিনা সত্তর আশি টাকা তো বেচতে পারবেন, এটা তো কোনো সমস্যা নাই, আল্লাহর মধ্যে ভরপুর লাভ করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, মূলত আচ্ছা আচ্ছা হুম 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 ওকে, প্রথমে কোনটা দিয়ে শুরু করেন ভাই?
এই যে ভাই শুধু ফিঙ্গার রিং ভাই, আসছে শুধু ফিঙ্গার রিং, ভরপুর ফিঙ্গার রিং ভাই, যে এত উঠাবেন
হুম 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 আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা পুরা ভিডিও দেখবেন, আমরা ভিডিও বেশি বড় করবো না, সাত আট মিনিটের ভিডিও হবে, কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো।
অনেক সুন্দর ভাই। রবিল ভাই একদম শর্ট ভিডিও করবো, দেখেন ভিডিওর আইটেম গুলা দেখেন, এই যে আংটি গুলা, জি আংটিগুলোর ডিজাইন দেখেন, মাথা নষ্ট সব।
দেখেন ভাই। আচ্ছা আচ্ছা, ছোট থেকে শুরু করেন ভাই। হুম হুম আচ্ছা আচ্ছা
এই দেখেন আংটির ডিজাইন, কাস্টমার আইসে পছন্দ করে নেক, ও ভিডিও কলে পছন্দ করে নেক, কয় আইটেম লাগবে দেখেন, শুধু স্ক্রিনশট দিব।
হুম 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 আচ্ছা, অথবা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন।
এই যে দেখেন এক পাথরের আংটি, এই যে রবিল ভাই দেখেন শুধু দামি আংটি দেখছেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। হুম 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 একটা একটা দেখাবো ভাই, একটা একটা হাতে নিয়ে দেখাবো, কালেকশন দেখাবো ইনশাল্লাহ।
আরে ভাই জি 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 ইনশাল্লাহ। এই যে এই যে দেখেন সব
আচ্ছা আচ্ছা, চমৎকার। আপনার এখান থেকে তো এক বক্স এক বক্স নিতে হবে না ভাই, অল্প করে সুযোগ আছে।
আংটির কালেকশন। হ্যাঁ জি, আরে ভাই পাঁচশো পিস করে নেক না, সমস্যা না তো, পাঁচশো পিস করে নিলে তো মিয়া দুই তিনশো পিস এমনি হয়ে যায়, কম নেক, যার যেরকম পুঁজি এরকম নেক না, সমস্যা না, সুযোগ দি ভাই, ব্যবসা করার সুযোগ দিতে হবে ভাই, কাস্টমারের ব্যবসা করার সুযোগ দিলে আসবে, না হলে ভাই কোত্থেকে দিন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। হুম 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 হুম
এই যে লন ভাই, দেখছেন আংটি দেখছেন?
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা আমরা একটু আইডিয়া শেয়ার করে আস্তে আস্তে ভাই। এটা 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 কি জুপিং এর না
এটা হচ্ছে, এটা হচ্ছে সিয়ামের, জি এগুলা কালার গ্যারান্টি মাত্র তিরিশ টাকা পার পিস, তিরিশ টাকা পার পিস, জি পঞ্চাশ ষাট টাকা বিক্রি করতে পারবে, Colour guarantee.
সিয়াম ব্যান্ডের? সিয়াম ব্যান্ডের। আচ্ছা, মাত্র তিরিশ টাকা পার পিস, পঞ্চাশ ষাট টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। এগুলো colour guarantee. ওকে ভাই, তারপরে দেখেন এক একই দাম না ভাই?
জি এই যে দেখেন এগুলো কালার গ্যারান্টি, জি জি একই দাম,
আচ্ছা আচ্ছা, এগুলো আপনি তিরিশ টাকা দিয়ে কিনবেন, পঞ্চাশ ষাট টাকা বিক্রি করতে পারবেন।
জি জি। আর এটা হচ্ছে দেখেন পঞ্চাশ টাকা পিস, চায়না, এগুলো সব চায়না আংটি, চায়না চায়না না না এটা জুফিং না, এটা জুফিং নর্মালটা আর কি, এটা কালার থাকে খারাপ না।
ওকে, এটা কি চায়না জুপিং এর? ভাই? এটা তো অনেকে জুপিং বলে সেল করে, সত্য?
জুফিং ভাই মিথ্যা কথা করে ব্যবসা করে না ভাই, আপনি তো আমার ভিডিও করেন, জুফিং বলে আমি বেশি কালার উঠে যাবো, দরকার আছে?
আচ্ছা আচ্ছা, হুম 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 মানে এটা চায়না, ইন্ডিয়ান না?
যেটা চায়না, এটা ইন্ডিয়ান না চায়না, এটা ভাই দুই তিন মাস পড়লে তো না ভালো লাগে ভাই।
কয় মাসে গ্যারান্টি দিতে পারে বলেন তো ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। যারা এগুলো নিতে চান কম আকারে ব্যবসা করতে পারবেন। আজকে ভিডিওটা না টেনে দেখবেন।
জি একটা একটার ভিতর সময় দিলে রবিল ভাই কাম হইব না, আমার আংটি আছে না হলো এই আপনার একশো আইটেম দেখেন।
ওকে ভাই, যারা নিতে চান আচ্ছা দেখেন একটা একটা দেখেন ভাই, স্ক্রিনশট শুধু দেন। এটা এটা কেমন দাম অফার?
এই যে এটা হচ্ছে মাত্র পঁচিশ টাকা ভাইয়া।
আগে কেমন সেল করছেন ভাই?
আগে ভাই আঠাশ টাকা তিরিশ টাকা, এখন পঁচিশ টাকা মাত্র, পঁচিশ টাকা জি, এক নম্বর মাল।
এখন মাত্র পঁচিশ টাকা। ওকে দেন, দেন, একটা অফার দেন।
এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান আংটি, সে আংটি ভাই।
আচ্ছা এগুলো উঠে যাবে না তো ভাই, মানে উপরে পাথর?
আরে ভাই উঠবো, উঠলে ব্যাগ আছে ভাই, আমার মাল কোনো নষ্ট পাইবো, মাল ব্যাক করে দিব, কোনো সমস্যা না ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন, তারপরে দেখেন ভাই।
এই যে দেখেন, এটা নতুন আংটি।
হুম হুম আচ্ছা
এই যে দেখেন, এগুলো নতুন আংটি, পুরো নতুন, দেখছেন?
ওকে,
এই যে দেখেন রবিউল ভাই, আংটিগুলো দেখেন।
এগুলো সবই এটি পাথরের না ভাই?
জি সব এডি পাথর ভাই, কালার গ্যারান্টি, এগুলো আংটি কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ওকে, তারপর বাটারফ্লাই ভাই, একটু আগে কেমন সেল করছেন, এখন অফার কেমন দিচ্ছেন বলেন ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে বাটারফ্লাই আংটি, দেখছেন? জি এখন অফার পঞ্চাশ টাকা বেচেন, পাঁচচল্লিশ, মাত্র পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ টাকা। দেখেন এখন আপনারা পেয়ে যাবেন পাঁচচল্লিশ টাকার ভিতরে।
জি পাঁচচল্লিশ ভাই, আংটি নামছে রবিউল ভাই, আপনার ফোন দিছি শুধু আংটি, আংটি দেখামু, বুঝছেন?
ওকে আচ্ছা আচ্ছা চমৎকার ভাই।
আজকে সবাই কাস্টমার কাছে শুধু নতুন আংটি নামছে, আংটি দেখামু ভাই।
হুম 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 এগুলো সব হোলসেল দামে পেয়ে যাবেন, যারা ব্যবসা করতে চান যোগাযোগ করেন।
এই যে দেখেন, এগুলো আংটি, জি শুধু হোলসেল। এই যে রবিউল ভাই দেখেন আংটিগুলো দেখেন একটু ডিজাইন গুলো।
আচ্ছা আচ্ছা হুম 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 যারা ব্যবসা করতে আগ্রহী যোগাযোগ করবেন।
এই যে ভাই শোনেন ভাই, একটা আংটিতে একেবারে যদি সর্বনিম্ন লাভ করেন বিশ ত্রিশ টাকা লাভ হবে, কোনো সমস্যা নেই, কমে লাভ নেই।
এগুলো ভাই ডবল লাভে সেল সেল করা যায়। আচ্ছা এগুলো কত টাকা থেকে শুরু ভাই?
এটা ভাই পঞ্চাশ টাকা বিক্রি করে পড়তে বলাইছি, পাঁচচল্লিশ টাকা আপনার ভিডিও আসছে, পাঁচচল্লিশ টাকা, জি পাঁচচল্লিশ টাকা।
মানে আগে বিক্রি করছেন পঞ্চাশ টাকা, এখন মাত্র পাঁচচল্লিশ টাকা অফার রেট।
আরে ভাই অফার পুরো এই ধরনের, এই যে রেট কমাই দেবো, এই যে পাঁচচল্লিশ টাকা মাত্র ভাই, দেখছেন পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা হুম মাত্র পাঁচচল্লিশ টাকায় পেয়ে যাবেন শুধু পাইকারি ভাই।
জি ভাই, ভিডিওতে যা শুনবেন তাই পাবেন ভাই, বেশি করুন না।
আসেন। হুম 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 ভাই ভাই বিষয়টা হচ্ছে আপনার কাছে সব রিপিট কাস্টমার কেন আসে? কারণ আপনার খরচ কম, লাভ একটু কম করে দেন, সবাই বারবার আসে।
জি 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 ভাই, আপনি তো জানেন ভাই আল্লাহর রহমতে লাভ কম না ভাই, আমি এখানে লাভ সীমিত।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা তারপরে দেখেন পাথরের আংটি।
এই দেখেন এক পাথর আংটিগুলো দেখছেন, এই যে এক পাথর আংটিগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা মাত্র পঁয়ত্রিশ টাকায় আপনারা পেয়ে যাবেন পাথরের আংটি, মাত্র পঁয়ত্রিশ টাকায়।
জি জি
সো বন্ধুরা যারা নিতে চান এখানে ব্যবসা করার মতন হাজার আইটেম রয়েছে, যোগাযোগ করে চলে আসবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে আংটি, এটা হচ্ছে গোলাপ আংটি।
এটা কি আংটি ভাই? আচ্ছা এটা দিয়ে একটা ব্যবসাকে আইডিয়া দেন তো ভাই, যারা কম আকারে ব্যবসা করবে।
এটা ভাইয়া কম্বো যদি নেয়, এই যে দেখেন আমি একটা দেখাই, জি আংটি, এই যে আংটি লকেট, এই যে এটা হচ্ছে লকেট, ঠিক আছে, আর এটা হচ্ছে চেন মিলাইয়া।
হুম এটা ছিল আংটি। আচ্ছা এটা ছিল লকেট। এই তিনটা যদি ব্যবসা করা যায় কত টাকা খরচ হবে, বিক্রি কত টাকা?
হ্যাঁ আপনার খরচ ভাই ধরুন না একশো দুইশো দুইশো দেড়শো আড়াইশো টাকার মধ্যে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
আড়াইশো টাকা খরচ হবে, পাঁচশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ তিনটা আইটেম। হ্যাঁ জি
মানে এরকম কম্বো আকারে কিন্তু অনেক আইটেম রয়েছে। দেখেন আমরা অনেক কিছু দেখাবো, আর ভাইয়ের কাছে কিন্তু আইটেম আমরা শেষের দিকে দেখাবো, আপনার না টেনে পুরো ভিডিও দেখবেন, অনেক কিছু দেখতে পারবেন।
অনেক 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 আইটেম এটা। জি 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 এই যে দেখেন, এই যে রবিল ভাই আংটিগুলো আমার বিশেষ করে আংটির নাম মানলাম, আংটি দেখাইতে হবে।
ভাই আংটি দেখেন, আগে আগে আংটি শেষ করেন। আচ্ছা আচ্ছা হুম হুম হুম
আংটি অনেকজন আংটির জন্য পাগল করে দেয়, আংটি নামাইছি, আংটি আসেন দেখে যান আমার দোকানটা, দেখে যান আংটিগুলো দেখছেন, এই যে আংটিগুলো দেখছেন, এই যে সব হিট ভাই।
আচ্ছা আচ্ছা হুম চমৎকার ভাই, দেখেন চমৎকার। হুম হুম ওকে ভাই এক দোকানে এত আংটি ভাই?
ইনশাল্লাহ ভাই আপনাকে দোয়া ভাই, রবিল ভাই এই ভিডিওর মধ্যে কই ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে আপনাকে দোয়া
না সত্যি কথা ভাই, এখানে যে আংটি রাখছেন অনেক মানে অনেক বড় বড় শোরুমের তুলনায় একই জিনিস আপনার কাছে কম পাবে কিনা গ্যারান্টি দিয়ে বলেন ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আমি একটু ভাই, আমি একটু আমি মানে একটু ভালো মানের মাল বেশি, নতুন নতুন কাস্টমার একবার আসলে যেন দ্বিতীয়বার ওই আংটি নিত্য নতুন পায়, ওই হিসেব করে আমি বিক্রি করে পাচ্ছি, বুঝছেন?
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে
দেখালে বুঝছেন তো পালের আংটি, পালের আংটি, জি মাত্র পালের আংটি, জি
এগুলো কি পালের আংটি? আচ্ছা আচ্ছা, পালের আংটি এগুলো আমরা কিছু কিছু আইডিয়া দিচ্ছি, আর কিছু কিছু ভাইকে ফোন দিয়ে নিতে হবে ভাই।
জি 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 সবগুলা ভাই বললে তো সমস্যা।
ওই দোকানদার ভাইরা ভাইকে রিকোয়েস্ট করে ভাই প্রত্যেকের রেট বললেন না।
এই যে ভাই, জি জি জি,
আবার কিছু লোক বলে নতুনরা তারা আইডিয়া নিয়ে আসতে চায়, যার কারণে আমরা এভারেজ গুলো বলি।
আমি তো যারা বিক্রি করবে তাদের ভালোর জন্য রেটটা বলি না, একদম আমি যা অ্যাকুরেট রেট দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 দেখুন রবিন ভাই, আপনি রেট বললেন না ঠিক আছে, কিন্তু কোনো আইটেমের প্রোডাক্ট আপনার কাছ থেকে নেওয়ার পর যদি কোনো দোকানে কম পায় সেক্ষেত্রে কি বলবেন?
অবশ্যই আমি কম পারলে আমি আরো পাঁচ টাকা ছেড়ে দেবো।
আরো পাঁচ টাকা ছাড় দেবেন।
জি, যদি প্রমাণ দেখাতে পারে আর পাঁচ টাকা ছেড়ে দেবো ইনশাল্লাহ।
ওকে ভাই, তারপরে দেখেন ভাই, এগুলো সব, এগুলো কিন্তু ছোটোর ভিতরে অনেক ভালো আংটি ভাই।
এই যে দেখছেন অনেক অনেক সুন্দর আংটি ভাই।
আচ্ছা তারপরে
আর ভিডিও আর বেশি বড় কম, আংটির অনেক ডিজাইন আছে, যারা যারা লাগবে ভিডিও কলে ফোন দিবে, ফোন দিলে আমি দেখাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আংটির ডিজাইনের শেষ নাই। এই যে রবিল ভাই দেখেন কয়টা দেখাবো, কয়টা আংটি দেখাবো, সিরিয়ালে আংটির কোনো শেষ নেই ডিজাইন।
আচ্ছা আচ্ছা ওকে, আংটি অনেক আছে, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আংটি আংটি না হলো ডিজাইন আছে দুইশো দুই তিনশো ডিজাইন আছে।
আচ্ছা প্রজাপতি আংটিটা ভাই রোজারিতে অনেক হিট চলছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, রোজার ঈদে এটা প্রথম আংটির জগতে হিট মাল এই যেগুলা, ঠিক আছে
হুম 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 আগে রোজারিতে কেমন সেল করছেন, এই কুরবানি উপলক্ষে কেমন অফার দিবেন বলেন তো ভাই?
ভাই। এগুলা কিছু মাল আছে না বাটা জুতার জুতার মতন রেট কমও না বাড়ো না, এগুলা সেম মাল বুঝছেন নি, কমে কিন্তু বাড়ে না।
হুম আচ্ছা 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 কত টাকা বলেন তো?
এগুলো মাত্র বাউন্ন টাকা।
বাউন্ন টাকা পার পিস পেয়ে যাবেন এই আংটিগুলো, মাত্র বাউন্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র বাউন্ন টাকা।
ওকে ভাই, আচ্ছা তারপরে অন্য আইটেম দেখেন ভাই।
এখন আংটির ডিজাইন শেষ ভাইয়া। এই যে লকেট গুলো দেখে, বিশেষ করে আমার লকেট গুলো নামছে আরো, এই যে দেখছেন, এই যে দেখছেন,
হুম হুম বিখ্যাত ভাই, আপনার লকেট সত্যি বিখ্যাত। হুম হুম দেখেন চমৎকার, যারা মাল নিতে চান যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ যারা নিতে চান।
এই যে দেখেন রবিউল ভাই,
ওকে, তারপরে দেখেন ভাই, এগুলো কি বলা হয়?
দেখছেন ভাইয়া, এগুলো ভাই লকেট, এগুলো পয়সা লকেট বলে আর কি, নতুন বের হয়েছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, বাটারফ্লাই রকেট।
এই যে এটা হচ্ছে বাটারফ্লাই লকেট, জি দেখছেন বাটারফ্লাই লকেট।
আচ্ছা আচ্ছা হুম হুম
রবিউল ভাই শুধু দেখাবেন লকেট গুলো দেখাবেন, লকেটের জন্য আমরা পাগল করে দেয় লকেট আল্লাহর রহমতে ভাই রবিউল ভাই।
এগুলো সব নতুন লাভ লাভ লকেট না ভাই?
জি জি জি
আচ্ছা এগুলো লকেট গুলো শুরু হয়েছে কয় টাকা? লাভ লকেট।
ভাই, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা, বিভিন্ন রেটের আছে। এই যে ভাইয়া দেখেন লকেট গুলো, এটা দেখেন।
হুম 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 দেখেন চমৎকার ভাই, যারা নিতে আগ্রহী।
আমার কিন্তু ভাই ভিডিও শুরু হয়েছে লকেট আর আংটি দিয়ে।
হ্যাঁ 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 ভাইয়ের দোকানই ছিল এখানে, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসার দোকান কিন্তু আরেকটা হয়েছে, যেখানে সিটি গোল্ডের চুড়ি অনেক রয়েছে, সিটি গোল্ডের চুড়ি, পাথরের চুড়ি।
এই যে দেখেন না ভাই, ইনশাল্লাহ ভাই বিষয়টা পাইতেছি না, নাহলে তো চানা যাইতেছে ভাই ইনশাল্লাহ।
হম ইনশাআল্লাহ ভাই, দোয়া থাকবে আপনার জন্য। তারপরে এগুলো ভাই প্রায় শেয়ার করেন ভাই, মাত্র আশি টাকা।
এগুলো ভাই আশি টাকা, মাত্র আশি টাকা, অনলি আশি টাকা। জি জি কম্বো করতে পারবেন আংটি দিয়া, কালো আংটি দিয়া, এই যে এরকম কালো আংটি বাটারফ্লাই, এই যে দেখেন, এই যে আমি রইল একটা জিনিস দেখাই, এই যে আংটি, জি আংটি, জি টপও আছে, এটার মধ্যে চমও আছে, জি এটার মধ্যে টপ আছে, অনেক ডিজাইনের টপ আছে, আপনি টপ দিয়ে মিলাতে পারবেন, ঠিক আছে।
এটা তো কম্বো করা যায় না ভাই? আচ্ছা আচ্ছা হুম হুম এটা ছিল আংটি, এটা ছিল লকেট, হয়ে গেল একটা চপও আছে। আচ্ছা আচ্ছা
ডিজাইন আছে। এই যে এক পাথরের আংটি, এটা এই যে এক পাথরের, এটা হচ্ছে, এটা হচ্ছে লকেট, এটা হচ্ছে আংটি, ইয়া টপ আর আংটি লকেটও আছে এক পাথরের, বুঝছেন?
হুম টপ মনে করি দুশো টাকা খরচ হয়, পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, এরকম কম্বো অনেক রয়েছে।
জি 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 এই যে দেখছেন, এই যে এটা হচ্ছে লকেট, এরকম কম্বো অনেক আছে, আপনি চাইলে আপনি মিলামিল করে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম হুম
রবিল এই যে লকেট গুলো দেখাই, দেখছেন ডিজাইন গুলো, ডিজাইন আছে, যে ডিজাইন আছে, ডিজাইন আছে, দেখছেন, এই যে দেখেন ডিজাইন আছে।
ওকে, তারপরে আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। ওকে ভাই, এটা এটা দেখান তো ভাই, ভালো করে দেখান ভাই।
এই যে এগুলো হচ্ছে গ্যারান্টি, এটা হচ্ছে গ্যারান্টি লকেট ভাইয়া, এটা একটা দুশো ছয় মাস তো থাকবে ভাইয়া।
আচ্ছা কয় মাসের গ্যারান্টি দিতে পারবেন? আচ্ছা আচ্ছা বঞ্জর মাল না ভাই?
তারপরে এই যে জি জি এগুলো সব বন্ধ এটা দেখছেন।
বঞ্জর মাল দেখেন চমৎকার, এই লকেটটা কিন্তু অনেক চলাচলে ভাই, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন, মনে করেন এগুলো আপনার ডবল লাভে সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অনেক বেচছি ভাই, অনেক বেচছি। জি
ওকে ভাই, তারপরে আর এই শাড়ির উপর পরে এটা কিন্তু ভালো চলে ভাই।
এটা হচ্ছে ভাই এই যে কি আমার ওই দোকানে এটা অনবিল করতেছে মাল মাল এটা দেখছেন।
আচ্ছা আচ্ছা, এগুলো শাড়ির উপরে বুরকার উপরে অনেকে কিন্তু পরিধান করে।
জি জি, এগুলো হচ্ছে শাড়িমালা আর কি বলে আর কি, আর দুবাই গোল্ডের, দুবাই গোল্ডের সেট।
আর ভাই বর্তমানে কিন্তু অনেক স্থানে মেলা মেলা হচ্ছে, অনেক স্থানে কিন্তু মেলা হচ্ছে। আপনারা কিন্তু এই আইটেমটা রাখলে অনেক ভালো দামে সেল করতে পারবেন। ভাইয়ের কাছ থেকে নেবেন, ভালো দামে সেল করবেন।
জি জি,
ভাই কত টাকা দিচ্ছেন, কত টাকা সেল?
এটা ভাই এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, আগে আটশো টাকা দিচ্ছে, এখন সাতশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, এটা কিন্তু দুবাই গোল্ড প্লেট না ভাই? আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন।
ঈদের পরে অফার গুলা চলতেছে ভাই।
এই পাশে।
এই যে এখানে দুলগুলা দেখেন ভাই, দুলগুলো তো দেখাই সারাদিনও শেষ করতে পারবেন, একটু আমরা দেখাই দেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এই দুলগুলো কিন্তু আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
দুলের আইটেম আছে অনেকগুলা, এগুলা দুলের আইটেম, দুল লকেট গুলা,
শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? শুরু হয়েছে কয় টাকা থেকে?
এগুলা ভাই আপনার আমার নব্বই টাকা, একশো টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা, সব চায়না দুল।
সব চায়না দুল। আর এই পাশে লকেট দুল সহ
এগুলা লকেট দুল সুদ্ধা, এটাও কম বেশি মানুষ বিক্রি করতে পারবে ষাট টাকা। আবার যে সাতাশ টাকার মালও আছে, যেগুলো সাতাশ টাকা মাত্র।
সাতাশ টাকা লকেট।
জি, এগুলো সাতাশ টাকা।
ওকে, দেখেন এটা কিন্তু নতুন এসেছে, দেখেন কুরবানির নতুন আইটেম।
জি, এগুলো এগুলো দেখেন একটু, এই যে ওইগুলো, এই মালগুলো দেখেন, এগুলো একবার পুরো হিট মাল, দেখছেন?
হুম হুম হুম, যারা চকবাজার আসবেন একটা আইডিয়া নিয়ে আসতে পারেন, যেমন এই একটা আইটেম কেনার পরে কত টাকা বিক্রি হয়, কত দেড়শো দেড়শো টাকা বিক্রি হবে।
এটা পড়বে আশি টাকা বিক্রি, একশো বিশ টাকা বেচেন না ভাই, একশো বিশ টাকা বেচেন, চল্লিশ টাকা বের আল্লাহকে।
আচ্ছা, হুম হুম হুম, কম লাভে সেল করবেন, কাস্টমার ফিডব্যাক বেশি পাবেন।
জি রবিউল ভাই, এই যে
ওকে ভাই, এগুলো চায়না দুলগুলো কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, তারপর টপ দেখেন ভাই।
এই যে এগুলো এগুলো হচ্ছে সব বাউটির আইটেম ভাইয়া, এগুলো সব বাউটির আইটেম, বাউটির আইটেম একটু দেখেন বাউটির আইটেম গুলা, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এগুলো জুপিং এর মাল, এই যে জুপিং এর লকেট, জুপিং এর এই যে লকেট, বাউটি, বিভিন্ন ডিজাইন আছে জুপিং।
আচ্ছা, ও আচ্ছা, পুরো কম্বো প্যাকেজ পেয়ে যাবেন জুপিং এর মাল।
জি, এই যে জুপিং এর এই যে টপ গুলা, লকেট গুলা, চায়না জুপিং এর আর কি, চায়না জুপিং এর কালার গ্যারান্টি, এক না এক দুই বছর কালার নষ্ট না।
জুপিং বলতে চায়না বোঝায় কিন্তু। হুম হুম, চায়না। আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো সবকিছু হোলসেল দামে পেয়ে যাবেন।
জি, এই যে এগুলা দেখেন টপ গুলা, আপনার দুই একটা টপ দেখাই, তারপরে এটা বুঝতে পারি।
আচ্ছা, হুম হুম, এগুলো কিন্তু অনেক ভালো গ্যারান্টিতে সেল করা যায় ভাই বলবো না।
এই যে একটা টপ, হ্যাঁ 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 ভাই, আসলে গ্যারান্টি ভাই, এগুলা অনেক ভালো মানের।
হুম হুম হুম, আমার আমার ছোট ভাই গ্যারান্টি সহকারে সেল করে, ডবল লাভে সেল করে, গ্যারান্টি সহকারে সেল করে।
এই যে এই যে দেখেন, এগুলো আসলে সময় নিতে সময়, এই যে দেখেন রবিউল ভাই, ডিজাইন আছে অনেক।
দেখেন যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী শীঘ্রই যোগাযোগ করে পেয়ে যাবে।
এই যে দেখেন,
এগুলো কত করে জোড়া পড়ে ভাই?
এটা ভাই সত্তর, পঁচাত্তর, আশি বিভিন্ন রেটের, বুঝছেন?
হুম হুম হুম, ওকে,
এই যে ঝুমকা গুলা দেখেন, ছোট ছোট ঝুমকা গুলা ভাই, অনেক ডিজাইন আছে। এই যে ছোট ছোট টপ গুলা ভাই, ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, সবই চায়না। ওকে ভাই, তারপর এটা কি, এটা কি কি ভাই?
যারা যারা মাল লাগবে আমার স্ক্রিনশট দিয়ে দিলে হবে ভাই, ভিডিও কল দেন।
চুপ বেঙ্গল নাকি?
এগুলো হচ্ছে ভাই এই চুড়ি বলে আর কি, বেঙ্গল চুড়ি। জি, এগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
বেঙ্গল চুড়ি।
এই যে দেখেন ডিজাইন আছে অনেক দিন, অনেক দিন ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু কালার অনেকদিন যায় ভাই। হুম, চমৎকার। এগুলো ফ্রি সাইজ না ভাই?
এই দেখেন, জি ফ্রি সাইজ।
ফ্রি সাইজ পেয়ে যাবেন, কালার গুলো অনেকগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন মালগুলো দেখেন একটু ভাই।
আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী জাস্ট ভাইকে বলবেন। এখন বর্তমানে আপনারা দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা পুরো কিন্তু কুরিয়ারে হোম ডেলিভারি পেয়ে যাবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, এখন মন্দা বাজার হোম ডেলিভারি।
এখন নিলে নিতে পারবেন।
এই যে দেখেন,
আপনারা যারা চেক করতে চান যে না আমি দেখি ব্যবসা করতে পারি কিনা, তারা চেক করতে পারবেন ভাই।
জি জি, এই যে এই যে এইসব চুড়িগুলো দেখেন, এই যে বাচ্চা আংটি শুধু মাত্র পঁয়ত্রিশ টাকা, লক লকেট, আংটি আর লকেট মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, বাচ্চা আংটি এবং পঞ্চাশ টাকা। আচ্ছা, পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা বাচ্চা আংটি
জি, আর এই যে এই যে বেঙ্গল গুলো দেখেন রবিউল ভাই, এই বেঙ্গল গুলো অনেক ডিজাইন আছে। এই যে বেঙ্গল গুলো, এই বেঙ্গল গুলো ডিজাইন আছে না হলে দশ বারোটা ডিজাইন আছে, ডিজাইন আছে।
দশ বারোটা ডিজাইন।
জি, আমি আপনার দেখে এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে। তারপরে এর নিচের গুলো কি ভাই?
এই যে দেখাচ্ছি আপনার ভাই, নিচের গুলো সব চেন, এগুলো শেষ ভাই। এই যে চুরির আইটেম ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ভাই, ডিজাইনের শেষ নাই।
হুম হুম
এই যে দুলগুলো দেখেন রবিল ভাই, এই যে দুলগুলা দেখছেন, নতুন দুলগুলো, এগুলো সব নতুন দুল দেখছেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম
যারা নতুন ব্যবসা করতে চান তারা আমার আমার মোবাইল নাম্বার আছে, দেওয়া আছে স্ক্রিনে, ফোন দেন, যোগাযোগ করেন।
হুম হুম
যাদের যাদের মাল লাগবে দেখায়।
ওকে ভাই, তারপরে
দেখেন দুলগুলো দেখছেন, একের দুল ভাই, কিনা ভাই আশি পঁচাশি নব্বই ষাট পঁয়ষট্টি এরকম রেঞ্জের ভাই, বুঝছেন।
এগুলো কিনে পরে কত ভাই? আচ্ছা, চেন দেখেন ভাই, চেন দেখেন আর এই চুড়ি দেখেন।
এই যে ভাই চেন গুলো, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ইয়া চেন আর কি,
হুম, এটাকে কি চেন বলা হয়? বেনি চেন, বেনি চেন বলা হয়।
বেনি চেন, বেনি চেন দাম কোন একশো পঞ্চাশ টাকা মাত্র ভাই।
আচ্ছা।
এই যে দেখেন, এগুলো হচ্ছে কোমল চেন, কোমল চেন বিভিন্ন রেটের আছে, ঠিক আছে।
হুম হুম হুম
এই যে ভাই আজকে চিকন চেন, পুরো অফারের চেন।
মানে চার টাকা পাঁচ টাকা চেন ভাইয়ের কাছে বিক্রি হয় না, তিন টাকা চেনও বিক্রি হয় না, ভাইয়ের কাছে ভালো চেন বিক্রি হয়, এমআরএস চেন।
এই যে ভাই এটা এমআর চেন, এমআর চেন তো রেট দিছি, সবাই রেট জানে এরা ভাই, কোনো রেট আর কি বলবো, দিয়া দেবো হোতায়া ভাই, একদম হোতায়া দেবো, আমরা হোলসেল বেশি হোতায়া দেবো একদম ভাই, মাত্র চোদ্দ টাকা ধরুন ভাই, চোদ্দ টাকা।
এগুলো সবাই রেট জানে ভাই। তারপরে ভাই এগুলো কমন রেট, কমন রেট কত কত টাকা বলেন তো? এটা অফার দেন, অফার দেন। মাত্র চোদ্দ টাকা পার পিস আপনি সুতা চেন পেয়ে যাবেন।
আর ভাই হ, যে এই যে এমআর চেন গুলো দেখেন, এমআর চেন দেখছেন, এমআর পুরো হিট মাল।
ওকে। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এর এই আইটেমটা কিন্তু ভালো চলে দেখেন, এই জুটিং এর চেন, এগুলো কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
এটা হচ্ছে জুপিং এর ভাই। জি
ওকে, তারপরে কিছু আইটেম দেখেন।
রবিল ভাই, এগুলো হচ্ছে বেঙ্গলের চুড়ি, এই যে বেঙ্গল চুড়ি ডিজাইন আছে। আপনি চাইলে ভাই যারা কম নিবে বেশ নিব, যদি আপনি যদি চান ইনটেক এরকম গাঁটটি আছে, গাঁটটি নিতে গাঁটটি দিব যদি কোন, এই যে এভাবে ডজন মিলা দিতে ডজন যদি কোন, অর্ধেক দিতে অর্ধেক দিব, কোনো সমস্যা না। ডিজাইন আছে ভাই, বুঝছেন, ডিজাইন আছে রবিল ভাই, যারা যেমন যেভাবে বিক্রি করতে পারে।
আচ্ছা ওকে।
এই যে দেখেন এখানে গ্যারান্টি লকেট গুলো দেখেন, দেখছেন, এই যে লকেট গুলো, এই যে বেন চেন, এই যে ইয়া পয়সা চেন, এই লকেট গুলো এখানে হচ্ছে টাই ব্রেসলেট ভাই, এগুলো হচ্ছে টাই ব্রেসলেট গুলো দেখেন আপনাদের, এই যে এগুলো হচ্ছে টাই ব্রেসলেট ভাই, সে লেভেলের, এগুলো হচ্ছে টাই ব্রেসলেট।
হুম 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 আচ্ছা আচ্ছা, টাই ব্রেসলেট বলা হয় না ভাই?
জি ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ভাই, টাই ব্রেসলেট গুলোর ডিজাইন আছে। দেখেন একটু রবিল ভাই একটু দেখেন, এই যে এই ব্রেসলেট গুলো হচ্ছে চেন ব্রেসলেট, ঠিক আছে, এগুলো হচ্ছে চেন ব্রেসলেট।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এই যে নতুন মাখন মাখন ব্রেসলেট আছে ভাই, এই যে এগুলো নতুন মাল নামছে, এই যে ঈদের পরে মাল নামছে, দেখছেন, ঈদের পরে মাল নামছে, আরো ডিজাইন আছে
খুবই সুন্দর ভাই, চমৎকার ভাই। আসলে আপনার আইটেমগুলো সবারই পছন্দ হয়, আপনি সরাসরি দোকানে আসবেন, অল্প নিতে পারবেন।
ভাই। ইনশাল্লাহ আপনার দোয়া ভাই, আমরা ওই যে এত টাকার মাল বেশি, এত কার্টুন করি, এত কার্টুন, এগুলো দেখাই না ভাই, এগুলো দেখাইলে সমস্যা ভাই, বুঝছেন।
শেয়ার করে রাখেন ভিডিওটা। হুম হুম দেখেন চমৎকার ভাই, সবারই পছন্দ হবে আইটেমগুলো, আর ভালো দামে সেলও করতে পারবেন।
এই যে দেখছেন এগুলা
আর এগুলো তো ভাই কালার নষ্ট হয় না, এইভাবে দোকানে রাখবেন সমস্যা নেই।
না ভাই জুলে রাখবো, সমস্যা নাই, এগুলো এগুলো গঞ্জের আইটেম কালার থাকে, দেখছেন রবিল ভাই।
দেখেন ওকে। হুম হুম দেখেন ভাই,
নতুন পায়েল আছে, দেখাবো, এই যে পুরা হিট পায়েল দেখেন। আচ্ছা আমি ইয়াত যাই, এই যে দেখেন আপনি পায়েল গুলো নতুন পায়েল, একদম পুরা হিট মাল। কারণ আপনি একটু একটা একটা করে হাতে দেখান, এই যে দেখেন নতুন পায়েল গুলা,
চমৎকার। হুম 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 ওকে। আচ্ছা, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ, হুবহু সেম দামে পেয়ে যাবেন।
এই যে ধরেন, এই যে লন রবিল ভাই, পায়েলগুলো দেখান একটু ভাই, সারাদিনে পায়েল বেছে
হুম হুম হুম। আপনাকে চকে ভাই বর্তমানে দশ হাজার টাকা মাল নিয়ে চকে আসতে হবে না,
ভাই। ডিজাইন আছে ভাই, ডিজাইন আছে রবিল ভাই, ডিজাইন দেখছেন নি?
চকে না এসে সেম দামে মাল পাওয়া যাবে না ভাই?
আরে ভাই ইনশাল্লাহ ঘরে বসে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
ঘরে বসে আপনারা চকে রেটে মাল নিতে পারবেন।
ডিজাইন আছে রবিল ভাই, ডিজাইন আছে।
ওকে,
এই যে কম দামি পায়েল ছিল, কম দামি বাদামি সব ধরনের আছে।
আচ্ছা আচ্ছা,
এর এগুলো তুমি ফুল পিসটা, এই যে ডিজাইন আছে দেখছেন, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ভাই, পায়েল, পায়েলের ডিজাইন আছে
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। ভাইজান রবিন ভাই, যারা মাল নিতে চায়, যারা মাল নিতে চায় ভিডিও কলে দেখে নেবেন, অথবা পুরো ভিডিও দেখলে একটা আইডিয়াও পেয়ে যাবেন যে কতগুলো কালেকশন রয়েছে।
অনেক মালে তো দেখানো যাবে। হ্যাঁ হ্যাঁ, যে এগুলো হচ্ছে ডাবল লকেট দেখেন, একদম কম দাম, কম দামি, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওদের ডাবল রকম তো উপরেও আছে।
হ্যাঁ এগুলো ডাবল লকেট দেখেন, ওই যে একটা আরো ডিজাইন আছে
ওকে, আচ্ছা রবিন ভাই, বর্তমানে কত টাকার মাল পাঠাচ্ছেন? কুরিয়ারে কত টাকার মাল পাঠাচ্ছেন?
ভাই। এখন ঈদের পরে এখন আবার টুকটাক ঈদ, আরেকটা ঈদ, আপনি যত টাকার মাল নিতে পারেন এত আপনার লাগলাম। কম মাল নিলে তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, তিন হাজার মাল নিলে ভাই কিছু হয় না।
তো সর্বনিম্ন তিন হাজার।
আমার দুইটা দোকানের দুই তিন কি কি হয় ভাই, এগারোশো পাঁচ হাজার টাকা নিলে ভাই।
আপনার ভাই এখানে আপনার দামি আইটেম তো ভাই, যার
রবিল ভাই সত্যি কথা, আপনার ভিডিওতে একটা কথা বলি, এই ভিডিওতে আমার থেকে যারা তিন হাজার বাজেট করে, বিশ্বাস যদি করেন পাঁচ সাত হাজার টাকা দশ হাজার টাকা হয়ে যায়, কি নিব?
তাহলে দশ হাজার হয়ে যায়, হয়ে যায়। কারণ কি তারাও তো জ্ঞান আছে, যে তাদের তো জ্ঞান আছে আমি তিন হাজার টাকা মাল নিলাম, যে খরচ পড়বে দশ হাজার টাকা সেম খরচ পড়ে,
জি জি, তিন হাজার টাকা কি হয় ভাই? এমনও কাস্টমার আছে ভাই, বিশ্বাস যদি করেন, এমনও কাস্টমার আছে ভাই আমারে বিশ হাজার, তিরিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার অগ্রিম পাঠাই দিছে ভাই, আপনার মন মতো মিলে দেন, যারা নতুন ব্যবসা করে। সত্যি কথা ভাই, ভাই কি কমু মানে ওরা টাকা ভাই আগে আগে পাঠাই দেয়, আপনার মন মতন আপনি মাল মিলে দেন।
বোঝে না কোনটা চলবে কোনটা চলবে না
কেউ আছে অগ্রিম পাঠাই দেয়, মানে কিছু অগ্রিম দেয়, কেউ আবার পুরো টাকা দিয়ে দেয়, দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার, তিরিশ হাজারও আছে। আমরা আমেরিকাতেও কাস্টমার মাল নেয়, অগ্রিম টাকা দিয়ে দেয়, কি কমু আর ভাই।
ইনশাল্লাহ। ওকে রবিন ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ।
ওকে ভাই।
এই ভিডিওটা শুধুমাত্র আমরা এই আইটেম দেখালাম, সেকেন্ড ভিডিওতে আমরা সিটি গোল্ডের অনেকগুলো চুড়ি দেখাবো ইনশাল্লাহ।